বন্ধুরা দেখো, প্রত্যেক দিনের মতো আমি পূজা দিতে চলে আসলাম। তো দেখো ভগবানকে আমি সুন্দর করে মুছিয়ে দিয়েছি, বাসি ফুলগুলো নিয়ে নিলাম। ভগবান নৃসিংহদেব দেখো, তো রাধা গোবিন্দ বিগ্রহ, রাধা গোবিন্দ বিগ্রহ, এদিকে জগন্নাথ, বোন সুভদ্রা, ভাই বলদেব কি সুন্দর করে পাশাপাশি বসে আছে। বোনকে বসাচ্ছে মাঝখানে, দুটি ভাইয়ের একটি বোন, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তো দেখো কিভাবে কত সুন্দর করে বোনকে মাঝখানে বসিয়ে রাখছে। আর এদিকে আছে ভগবান শ্রীকৃষ্ণ, সর্বশ্রেষ্ঠ, যিনি আমাদেরকে লালন পালন করতেছেন বসে বসে। শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ। কত সুন্দর না ভগবানের মুখটা, কি সুন্দর হাতে বাঁশিটা নিয়ে, কি একটা অপরূপ দৃশ্য, সে সুন্দর করে বাঁশি বাজায়। আমার কাছে বাঁশির সুরটা অনেকেই ভালো লাগে। যখন কৃষ্ণলীলা হয় কি সুন্দর করে নেচে নেচে কৃষ্ণ বাঁশি বাজাবে, আমার কাছে অপূর্ব লাগে, তা বলার বাইরে। তো দেখো আমি গাছ থেকে তুলসী নিয়ে আসলাম। দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতেছি আমি। তো তুলসীটা, তুলসী মঞ্জুরি এভাবে নিতে হবে। তুলসী মঞ্জুরি দিলে ভগবান খুব অনেক খুশি হন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী মঞ্জুরি এভাবে দিতে হবে, এরকম এরকমভাবে দিতে হবে, এরকমভাবে গাছে যেরকম থাকে। তো ভালো করে ধুইয়ে চন্দন মিশিয়ে ভগবানের চরণে তুলসী মঞ্জুরি দিতে হবে। তো মঞ্জুরিগুলো একদম কচে কচে দেখো অনেক বড় হয়েছে। তো এইভাবে পাতা সহ নিয়ে ভগবানের চরণে সুন্দর করে এভাবে এভাবে দিতে হবে, মঞ্জুরি সহ এভাবে নিতে হবে। ঠাকুরের চরণে মঞ্জুরি দিলে ভগবান অনেক খুশি হন। কৃষ্ণের চরণে, গোপালের চরণে দিতে পারবে, ভগবান নৃসিংহদেবের চরণে এই এইভাবে এইভাবে ভগবানের চরণে এই উপরে মাথা, এটা উপরে উপরে থাকবে এই মাথাটা, তো এইভাবে ভগবানের চরণে দেবে, কিন্তু পাতা সহ নিতে হবে। তো আমরা অনেকে তুলসী তুলি, কিন্তু এই যে তুলসী এই ডান্ডিটা আছে না, মাথাটা আছে না, এটা অনেকে অনেকে তুলসী তোলার সময় জানা না, এটা সহ নিতে হবে, এই ডান্ডিটা সহ নিতে হবে। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করলাম কতগুলো তুলসী নিয়ে আসছি। তুলসীটা ভালো করে ধুয়ে নেব, ধুয়ে এখানে চন্দন লাগাবো, তারপর ভগবানের চরণে তুলসীটা আমি দিয়ে দিব। তো এই আর এদিকে দেখো আজকে অনেকগুলো ফুল হয়েছে, এখন আজকে বৃষ্টি, এখানে দুই দিন বৃষ্টি কম। তো দেখো কতগুলো মধু ফুল ফুটেছে। তো আমার গাছে, ছোট্ট গাছে অনেকগুলো কিন্তু ফুল ফুটেছে। ছাদে যাইনি, এই আমার ব্যালকনি ব্যালকনিতে দেখো কয়টা কতগুলো ফুল ফুটেছে। তো ভাই আমি গাছে উঠে আগে সকাল দেখি ফুল দেখি কতটা ফুল ফুটেছে। তো দেখো অনেকগুলো ফুল ফুটেছে কিন্তু, দেখো কি সুন্দর নয়নতারা, অনেক নয়নতারা ফুটেছে। তো তোমাদের সাথে আমি একটু এই ভিডিওটা শেয়ার করলাম, তোমরা আমার মতন করে পূজা দিতে পারো, সবাই পারে, কিন্তু আমি কীভাবে দিই সেটা দেখালাম। তো বন্ধুরা দেখো এই ফুলগুলো, এই ফুলগুলোতে আমি চন্দন মিশাবো, তারপর কৃষ্ণের চরণে, রাধা গোবিন্দের চরণে এক এক করে দিয়ে দেব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি কীভাবে ফুলটা দিব। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেবের চরণে তুলসী নমঃ হরে। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেবের চরণে তুলসী নমঃ হরে। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেবের চরণে, সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেবের চরণে তুলসী নমঃ হরে। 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 ভগবান নৃসিংহদেব স্বামী সন্তান সবারে তুমি সুস্থ রাখো, সকল বিপদ রক্ষা হর। ভগবান নৃসিংহদেবের চরণে তুলসী নমঃ হরে। তো বন্ধুরা দেখো আমি ভগবানকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম, ভগবানকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম, রাধা গোবিন্দকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। দেখো বিগ্রহ, রাধা গোবিন্দের বিগ্রহ, গোবিন্দ রাধা গোবিন্দকে ফুল দিয়ে সাজাই দিলাম। এদিকে দেখো জগন্নাথ প্রভুর চরণে ফুল তুলসী দিয়ে দিলাম, সুভদ্রা মাকে ফুল দিলাম, বলরামকে তুলসী দিলাম, এদিকে কৃষ্ণকে কৃষ্ণ চরণে ফুল তুলসী দিয়ে দিলাম। সকল বিনাশকারী ভগবান নৃসিংহদেবের চরণে ফুল তুলসী দিয়ে দিলাম। একে একে সবাইকে দামোদর গোপালকে ফুল তুলসী দিয়ে দিলাম, পঞ্চতত্ত্ব মহাপ্রভুর চরণে ফুল তুলসী দিলাম। তো তোমরা দেখো পঞ্চতত্ত্ব মহাপ্রভুর চরণে কারা কারা তুলসী পাবে, ভিডিওটা ভালো করে খেয়াল করবে। কারা কারা পঞ্চতত্ত্বের মধ্যে কারা কারা তুলসী পাবে, কারা কারা পাবে না, তো এই জিনিসটা ভিডিওটা দেখার সময় তোমরা পুরোপুরি খেয়াল করবে পঞ্চতত্ত্বের মধ্যে কে কে তুলসী পাবে আর কে কে পাবে না। আমি ভালো করে দেখাইছি দেখো। তো অনেকে গীতায় তুলসী দেয়, কিন্তু গীতায় তুলসী কেউ দিবে না। তো আমি গীতাতে ফুল দিয়েছি। উপরে রাধা গোবিন্দ আছে দেখো, জগন্নাথ বলরাম সুভদ্রা মা আছে। এটা লক্ষ্মী লক্ষ্মী নারায়ণের আসন। তো এখানে মা লক্ষ্মী আছে, পাশে নারায়ণ আছে, নারায়ণের চরণে ফুল তুলসী দিয়েছি। এদিকে গণেশজি আছে, গণেশজিকে ফুল তুলসী ফুল দিয়েছি। এদিকে মা লক্ষ্মী আছে, মা লক্ষ্মীকেও ফুল দিয়েছি। এখানে আবার ফুল আছে শিব, শিব বাবাজি, হর হর মহাদেব, দেব মহাদেব, দেবের দেব মহাদেব, মহাদেবের চরণও ফুল দিয়ে দিলাম। এদিকে আছে দামোদর গোপাল, দামোদর গোপালের তুলসী চরণে তুলসী দিয়েছি। এভাবে এভাবে তুলসী দিবে, তুলসী মঞ্জুরি এভাবে দিবে।
আমার মতন করে আমার মতন করে তুলসী মঞ্জুরিটা গোপালের চরণে দিবে। তো এটা হলো গীতা, যথাযথ গীতা। অনেকে কিন্তু গীতাতে তুলসী দেয়, কিন্তু গীতা হলো ভগবানের মুখ নিঃসৃত বাণী। ভগবানের মুখ, ভগবানের মুখে কখনো তুলসী দেওয়া যাবে না, ভগবানের চরণে তুলসী দিতে হবে। তো গীতা হলো স্বয়ং ভগবানের মুখ নিঃসৃত বাণী। তো বন্ধুরা, কখনো গীতাতে তুলসী দিবে না, গীতাতে ফুল দিতে হয়। তো এদিকে আছে লোকনাথ ব্রহ্মচারী, বাবা লোকনাথ। সবাই দর্শন করো, আমার সাথে সাথে সবাই দর্শন করো। লোকনাথ, হর হর মহাদেব, দামোদর গোপাল। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও এভাবে ভগবানের সেবা পূজাটা দিবে। যত কাজ করি না কেন আমি আমি ভগবানের পূজাটা দিতে পারলে আমার মনে হয় সব কাজ আমার হয়ে গেছে। তো বন্ধুরা, সবাই এভাবে পূজা দিবে, ভগবানের কাজ করতে হবে আগে আগে সর্বপ্রথমে ভগবানের কাজ, তারপর আমরা অন্য কাজ করব। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম আমি কিভাবে পূজাটা দিই। তো এখন ফুল তুলসী দিয়ে দিয়েছি, তারপর ধূপ ধূপ দ্বীপ দেখাবো, তারপরে ভগবানকে নৈবেদ্য ফল দিয়ে ভগবানের সেবাটা দিয়ে দেব। তো বন্ধুরা, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে। তো দেখার পরে তোমরা সবাই কমেন্টে জানাবে। রাধা গোবিন্দের জয়, রাধে রাধে, রাধে রাধে বলবে সবাই। তো বন্ধুরা, তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবে আর আমার মতন করে সবাই পূজা দিয়ে দেবে। তো বন্ধুরা, সবাই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য অনেক অনেক।